আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মেহেদী হাসান। সারা দেশের মতো প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এই প্রতিবাদে গোপালগঞ্জে শোভাযাত্রা, বৃক্ষরোপণ ও আলোচনা সভার মধ্য দিয়ে গতকাল বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। পরে বিদ্যালয় চত্বরে একটি হর্তকির চারা রোপণ করে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এরপর জেলা প্রশাসকের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার হোসেন, জেলা বন কর্মকর্তা, জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক, পরিবেশবিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা এ সময়ে উপস্থিত ছিলেন। সভা শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে ক্রেস্ট ও সনদ তুলে দেন প্রধান অতিথি। এদিকে নড়াইলে ও র্যালি, আলোচনা সভা, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা পুরস্কার বিতরণের মধ্য দিয়ে গতকাল বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়নার সভাপতিত্বে সিভিল সার্জন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক, সহকারী ভিক্টোরিয়া কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান, এনজিও প্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সদর উপজেলার কৈজুরীর মঙ্গলকোট গ্রামে কৃষি ইউনিটের আওতায় মৎস্য খাতে আধা নিবিড় পদ্ধতিতে কার্প ফ্যাটেনিং বিষয়ক এক মাঠ দিবস গতকাল অনুষ্ঠিত হয়েছে। এসডিপির মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাবেদুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মাঠ দিবসে আধা নিবিড় পদ্ধতিতে কার্প মাছ মোটাতাজাকরণের বিভিন্ন দিক, উন্নত জাতের পোনা নির্বাচন, সুষম খাদ্য ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ প্রতিকার এবং বাজারজাতকরণ কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই পদ্ধতির মাধ্যমে কম সময়ে ও সীমিত সম্পদে মাছের উৎপাদন, আয় বৃদ্ধি উপায় তুলে ধরা হয়। মাঠ দিবসে ৭৫ জন মৎস্য চাষী অংশ নেন।
গোপালগঞ্জে ২১টি কেন্দ্রে এইচএসসি ও সমমান পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে। এর মধ্যে এইচএসসি ১১টি, আলিম ৪টি, ভোকেশনাল ২টি ও এইচএসসি ব্যবসা ব্যবস্থাপনায় ৪টি কেন্দ্র রয়েছে। এসব কেন্দ্রে ১০,৯৬০ জন পরীক্ষার্থী অংশ নেবে। এদের মধ্যে এইচএসসি ৯,৬৬১ জন, দুঃখিত, এর মধ্যে এসএসসি ৯,৯৬১, আলিম ৩৭০, ভোকেশনাল ২০১ ও ব্যবসা ব্যবস্থাপনায় ৪২৮ জন পরীক্ষার্থী অংশ নেবে। গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলা এক ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালিয়ে ১ টন পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সির নেতৃত্বে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এছাড়া কাশিয়ানী উপজেলার রাতৈল, মধ্যপাড়া ও ঘোনাপাড়া বাজারে বিভিন্ন দোকানসমূহে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় ৫টি মামলায় ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। গোপালগঞ্জের কোটালীপাড়ার হরিণহাটি বাজারে এক পরিত্যক্ত ঘরে অভিযান চালিয়ে গতকাল ৫০টি অবৈধ চায়না জাল জব্দ করেছে উপজেলা মৎস্য অফিস। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা জানান, অবৈধ চায়না জাল বিক্রির উদ্দেশ্যে মজুত করা হয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে হরিণহাটি বাজারে অভিযান চালানো হয়। এ সময় বাজারে একটি পরিত্যক্ত ঘর থেকে এসব অবৈধ চায়না জাল জব্দ করা হয়। পরে জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা কেন্দ্রীয় মসজিদ চত্বরে গতকাল ফ্রি চক্ষু চিকিৎসা সেবা ও রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা শাখার আমির অধ্যাপক রিজাউল করিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ ফ্রি চক্ষু চিকিৎসা সেবা ও রক্ত গ্রুপ নির্ণয় ক্যাম্পটির উদ্বোধন করেন। ফরিদপুরে পদ্মা নদীতে গোসল করতে নেমে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজের রেজা এ রাব্বি তামিম ও আবদুল্লাহ আল মারুফ নামে দুই ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল শহরতলির ধলার মোড়ে পদ্মা নদীতে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, জরুরি সেবা ৯৯৯-এর মাধ্যমে সংবাদ পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। ইঞ্জিনিয়ারিং কলেজের ৬ জন শিক্ষার্থী ধলার মোড় এলাকায় পদ্মা নদীতে গোসল করতে গিয়েছিল। এরই মধ্যে ৪ জন তীরে উঠে আসলে পারলেও ২ জন স্রোতের টানে তলিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে একটি প্রাইভেট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা শেষে দুজনকে মৃত্যু ঘোষণা করেন। খেলার খবর। নড়াইলে ২ দিনব্যাপী বার্ষিক কুস্তি ও দাবার সমাপনী এবং পুরস্কার বিতরণী গতকাল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে।
এই প্রতিযোগিতায় কুস্তিতে জেলার ২৩টি ক্লাবের পুরুষ ও মহিলা প্রতিযোগী এবং দাবায় পুরুষ ও মহিলা প্রতিযোগী অংশগ্রহণ করেন। কুস্তি লীগের আহ্বায়ক মোহাম্মদ আল আমিনের সভাপতিত্বে জেলা ক্রীড়া অফিসার, দাবা লীগের আহ্বায়ক, জাতীয় ক্রীড়া পরিষদের কুস্তি কোচ, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, খেলোয়াড় ও অভিভাবকগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।